তুমি খেয়ে নাও, আমি বুঝতে পেরেছি তুমি আমার সঙ্গে ঠাট্টা করছো।
অধনের ধন অনাথের নাথ হে অবলের বল জরা ভরা তু নবীন কর হে সুধা সাগর।
কি করছো? মাথা খারাপ হয়ে গেল নাকি? ছাড়ো,
Chirosakha হে
জানো বৌঠান, আমাদের মাঝখানে অনেক লোক ঢুকে গেছে, তোমার আর আমার মাঝখানে বাইরের লোক, বাড়তি লোক। তারা আমাদের দুজনের একান্ত নিজস্ব নীরবতাকে ভেঙে, নির্জনতাকে ভেঙে খান খান করে দিচ্ছে। তোমার আমার যেটুকু ব্যক্তিগত মুহূর্ত আছে সেগুলোকে সবার সামনে প্রকাশ করে দিচ্ছে, পাবলিক করে দিচ্ছে।
আমাদের আর কিসের ব্যক্তিগত মুহূর্ত?
ছিল না বৌঠান, আমাদের কোনো ব্যক্তিগত মুহূর্ত নেই বলছো?
তুমি খাবারটা খেয়ে নাও, আমি পরে এগুলো নিয়ে যাব।
না বৌঠান, তুমি যাবে না, এখানেই থাকো, একটু বসো। কতদিন হয়ে গেছে বলো তো বৌঠান, আমরা নিজেদের মতন একটু কথা বলতে পারি না? একটু বসো না প্লিজ। বৌঠান, আমার তখনকার আচরণের জন্য আমি সত্যি লজ্জিত। I am very sorry, আমার ওইভাবে রিয়্যাক্ট করা উচিত হয়নি। তুমি তো আমার হয়েই লড়াই করছিলে, কিন্তু আমার ব্যবহারে আমি তোমায় ছোট করে দিয়েছি। তবে কুর্চিটা এসে হালটা ধরল। হ্যাঁ, hats off to her.
এ বাড়ির থেকে অনেক অপমান, অনেক অসম্মান, অনেক কিছু তুমি পেলে, এবার মনে হচ্ছে তোমার ঘরা পূর্ণ হয়ে গেছে। হয়তো আর এ বাড়িতে তুমি বেশি দিন থাকবেই না।
এটা তো তোমার ভাবনা, তাই না বৌঠান?
আমি তো আমার ভাবনার কথাই বলবো। তুমি চলে যাও নতুন ঠাকুরপো।
Chirosakha.
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।